এই বাংলাদেশে যারা দ্বীন কায়েম করতে চায় না, যারা বাধা দেয় তারা কাফের, আর যারা সাপোর্ট করে না তারা মুনাফিক। আব্দুল্লাহ বিন উবাই সরাসরি দ্বীন কায়েমে ছিল না, ও বাধা দেয়নি, কিন্তু সরাসরি সাহায্য না করে এটা যেন কায়েম হতে না পারে তাদেরকেও সাপোর্ট করত। এর সাথে এবার আপনি জীবন মিলাবেন, দ্বীন কায়েম নিজে করেন না, এই জমিনে দ্বীন কায়েম হোক আল্লাহর দ্বীন, এটা আপনি চান না, চেষ্টা নেই। যারা করছে আপনি তাদের বাধা দিচ্ছেন এবং সাপোর্টও করেন না তাদের, এবং যে মানুষগুলো দ্বীন কায়েমের বিরুদ্ধে আছে আপনি তাদের তলে তলে সাপোর্ট করেন। কথা বললেন না কেন? এই আচরণ যারা করছেন তারা যদি মনে করেন আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি, এরপরও আল্লাহ আমারে মাফ করবে না, মানে হ্যাঁ শোনেন এবার সূরা আরাফ আট নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াত সূরা আরাফের। আল্লাহ পাক বলেন, লূত আলাইহিস সালামের জামানায় দুইজন ফেরেশতাকে আমি পাঠালাম আসরের সময়, ডাক দিয়ে বললাম, লূত নবী উম্মতদেরকে নিয়ে চলে যান এখান থেকে, মাগরিবের সময় আল্লাহর গজব এখানে নাজিল হবে, কিন্তু সাবধান আপনার স্ত্রীকে নেবেন না। ফাজাইনাহু ওয়া আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন। খুব খেয়াল করে শোনেন, আমি গতানুগতিক কথা বলছি না, শিক্ষা নিয়ে আসবো এখান থেকে ইনশাআল্লাহ। কোন সূরা বললাম? আরাফ, আয়াত নাম্বার তিরাশি। বলেন বলেন। যত তাফসীর আছে বাংলায় এখন বেরিয়েছে, এগুলো মিলিয়ে দেখবেন একটা বাস্তবতা চলে আসবে সামনে। ইল্লাম রাতাহু, আপনি স্ত্রীকে নেবেন না, কারণ কি? লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না। কোন নবীর স্ত্রীর চরিত্র দুনিয়ায় খারাপ ছিল না, তারা চরিত্রহীনা ছিল না, কারণ কোন নবীর রক্ত আল্লাহ কোন হারাম জায়গায় প্রবেশ করার নাই। কথা বুঝতেছেন? তারা হয়তো বিরোধিতা করেছে, বাতিলকে গোপনে সাপোর্ট করেছে, কিন্তু কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই। কারণ এই পৃথিবীতে নবীরা ছিলেন বিশ্ব নেতা। কি ছিলেন? আরো জোরে বলেন। কিয়ামত পর্যন্ত নবীদের নেতৃত্বই টিকে থাকবে। তাহলে নবীরা যেহেতু নেতা, নেতা হওয়ার সাতটা গুণ লাগে। তার এক নম্বরে তাদের জন্ম। প্রতিটি নবী ছিলেন বৈধ জন্মের অধিকারী। হযরত ঈসাকে নিয়ে অনেকে কথা বলে যে ওনার বাবা নেই, ওনার জন্ম না। হযরত ঈসা দোলনায় থেকেই বলেছিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ। তোমরা যারা আমাকে বৈধ অবৈধ এই মানদণ্ডে উল্টাপাল্টা কথা আমার চরিত্রে লাগাতে চাও, শুনে নাও, আমি পরিচয় তুলে ধরলাম, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহ আমাকে কিতাব দিয়েছে এবং এ জামানার নবী করে পাঠিয়েছে। দোলনায় থাকতে কেউ কথা বলতে পারে না, এইটাই পৃথিবীতে মানুষ জানে। কিন্তু তিনজন মানুষকে আল্লাহ তাদের মুখ দিয়ে দোলনা থেকে মায়ের কোলে বসিয়ে কথা বলিয়ে চরিত্রের গ্যারান্টি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছিল যে বালকটা, ওইটাও দোলনায় বসে মায়ের কোলে বসে কথা বলেন না কেন? আর একজন আল্লাহর ওলির চরিত্রের গ্যারান্টি দিয়েছিল কোলে বসে একটা বাচ্চা, আর এদিকে হযরত ঈসা। এই তিনজন মানুষ একেবারে দোলনায় মায়ের কোলে বসে জবান থেকে মানুষের মতো কথা আমাদের মতো স্পষ্ট ভাবে জানিয়েছে, আমি অবৈধ না, আমি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। কেন আমি আল্লাহর বান্দা দাবি করছি? আল্লাহ আমাকে কিতাব দিয়ে সামনে এবং জামানার নবী করে আমাকে আল্লাহ পাঠিয়েছেন। ও চট্টগ্রামবাসী, এখান থেকে মুফাসসিরিন ইকরাম শিক্ষা বের করেছেন, পৃথিবীর প্রতিটি নবী যেহেতু জামানার নেতা, আর নেতাদের সাতটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য তারা কোনোদিন অবৈধ না। কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ বিশ্ব নেতা যারা হবে তাদের রক্ত প্রবেশ করার নাই। অথচ বাস্তবতা পুরো উল্টা। তামাম দুনিয়ায় এখন বহু বিশ্ব নেতা বের হচ্ছে যাদের মা এক ধর্মের, বাবা আর এক ধর্মের। এটা জোরে বলার দরকার। এটা কি বোঝেন আপনি? আন্দাজে দাবি করলেই হবে যে বিশ্ব নেতা? আপনি তার জীবনী পড়ে দেখেন তো। হ্যাঁ, আপনি হাসছেন মানে বুঝে ফেলেছেন। হ্যাঁ, আপনার তো বোঝার দরকার নেই। আমি কি এটা বানালাম বলেন তো? তার জীবনী পাওয়া যাচ্ছে, পড়েন। আমার ফাঁসি চাই এই বইটা একটু কেনেন। তার মা কোনটা, বাবা কোন ধর্মের আপনি দেখতে পাবেন। তার ছোটবেলার নাম কি সেটাও আপনি দেখতে পাবেন। বিশ্ব নেতা হয় কি করে বলেন তো? সাতটা কারণ পেয়েছি সূরা ইয়াসিনের তাফসীর পড়তে গিয়ে। ওখানে প্রথম নাম্বারে বিশ্ব নেতা যারা দুনিয়ায়, আল্লাহ পাক তাদের রক্তকে কোনো হারাম রক্তে ঢোকান নাই।
হযরত লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, সে বেশ্যা ছিল না, সে চরিত্রহীনা ছিল না, সে জেনা ব্যভিচার করে নাই, সে ভালো মানুষ, কিন্তু তলে তলে চরিত্রহীন যারা তাদেরকে সাপোর্ট করত। কথা বলে না কেন? আপনি বলেন তো এই আয়াত থেকে কি পেলেন? নিজে ভালো মানুষ, নিজে নামাজ পড়ে, রোজা রাখে, দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, হজ করে আসে, নিজের বউ পর্দায় থাকে, কিন্তু তলে তলে এমন মানুষকে সাপোর্ট করে যার চরিত্র ভালো না। এরকম মানুষ দেশে নেই যারা ইসলামী শিক্ষাকে ধ্বংস করে খ্রিস্টান, ইহুদি এবং হিন্দুদের শিক্ষা ব্যবস্থা জারি করার চেষ্টা চালিয়েছিল। তাদেরকে আপনি সাপোর্ট করেন, তাদেরকে সমর্থন জানান, তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, আর আপনি বলেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি। আপনার অবস্থাও লূত নবীর স্ত্রীর মতোই হবে। আমি এর চাইতে আর নিচে নামতে পারলাম না। সুতরাং এর পরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, ওটা আপনার উপরে ছেড়ে দিলাম। আমি যে কথাটা তুলতে চেয়েছিলাম এখানে, এই যে লোকটার নাম বলছিলাম, আল্লাহ পাক যদি শুধুমাত্র এর জানাজা পড়তে নিষেধ করতেন, কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে নিষেধ করতেন, তাহলে নামটা সরাসরি কোরআনে আল্লাহ দিয়ে দিতেন। ওর নাম আল্লাহ না দিয়ে জমির দিয়েছেন হোম, তার মানে কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে। ওর মতো চরিত্র দুনিয়া যাদের হবে তাদেরও জানাজা পড়া কবরে দেওয়া জায়েজ নেই। জেলখানাতে আমার সাথে মাওলানা মামুনুল হক তিন বছর আমার পাশের রুমে ছিলেন। এক জায়গায় সকালের আর দুপুরের খাবারটা আমরা খেতাম। মাঝে মাঝে আমারে বলতো, হামজা, বাইরে যদি যেতে পারি জীবনে কোনোদিন কাফেরদের জানাজা পড়াবো না। বলতাম, ভাই আপনি কাফের পাচ্ছেন কোথায়? কাফের নেই মানে? আমরা এখানে অনেকেই যারা বসে আছি, অজু করলে অজু ভেঙে যায় সাতটা কারণে, এটা অনেকে জানি, জানেন না? নামাজ পড়লে নামাজ ভেঙে যায়, নষ্ট হয়ে যায় উনিশটা কারণে, এটা জানেন তো? আমাদের যে ঈমান এনেছি, ঈমান যে ভেঙে যায় দশটা কারণে, আমার মনে হয় অনেক মানুষ জানেই না ঈমান ভেঙে যায় কোন কারণে। এই পৃথিবীতে কাউকে যদি কেউ আল্লাহর ঊর্ধ্বে মনে করে তার ঈমান ভেঙে যায়। আর যারা শিরিক করে, বেদাত করে, ওদের ঈমান ভেঙে গেছে এই কারণে, কারণ ওরা আল্লাহর রাসূলকে আল্লাহর উপরে তুলে ফেলেছে। এক কথা বলেন না কেন? যেখানে যার স্থান আপনি ওই জায়গায় রাখবেন। আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলেছেন, এই জন্য আপনি শিরিক করছেন, বেদাত করছেন, আপনার ঈমান ভেঙে গেছে। আপনার দাড়ি হয়তো আমার মতো আছে, জোব্বা আছে, কিন্তু আপনার ঈমান নেই, আপনার ঈমান ভেঙে গেছে। দুই নাম্বারে দুনিয়ায় আমরা দেখলাম এই সাড়ে পনেরো বছরে একটা মানুষকে উপরে তোলার জন্য এত জিকির করা, এত আলোচনা করা হয়েছে। আমার মনে হয় এত জিকির যদি আল্লাহর আমরা করতে পারতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। কি হলো বলেন তো এই সাড়ে পনেরো বছরে? আল্লাহ বলেছিলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমার কালেমা থাকবে সবার উপরে। অথচ এই সাড়ে পনেরো বছরে দেখলাম না আল্লাহু আকবার নেই, লা ইলাহা ইল্লাল্লাহ নেই, উপরে আছে অন্যজন। আল্লাহ এত বেশি রাগান্বিত হয়েছিলেন, সমূলে ধ্বংস করে দিয়েছেন। এখন প্রধান উপদেষ্টার পেছনে লেখা দেখেছেন মাথার উপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এটাই চাই। কথা বলেন না কেন? শুধু এইটা না, বাংলাদেশের যে সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে মনোগ্রামে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এগুলো বাদ দেওয়া হয়েছে। আমরা চাই এগুলো আবার পুনরায় ওখানে সংযোজন করা হোক। হ্যাঁ, দাবি করেন না? এটা কি দুনিয়ার কোন মানুষের দাবি? কেন মানুষের দাবি না? বিশ্বনবী যেই দিন নবুয়ত পাবেন ওই দিন তাকে জিবরাইল এসে বলেছিলেন ইকরা। তিনি বললেন আমি পড়তে পারি না। দ্বিতীয়বার যখন বললেন ইকরা, বলেন না মা আনা বিকারি, আমি জানি না পড়তে। তৃতীয়বার যখন গম বুকে চাপ দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীকে পর পর শুধু পড়েন নাই, পাঁচটা আয়াত পড়েছিলেন। আমি আবার বলছি, গতানুগতিক কথা আমি বলি না, এখান থেকে শিক্ষা আছে পাঁচটা। এদিকে দেখা। এক নাম্বারে জিবরাইল বললেন এতক্ষণ বারবার বলি যে পড়েন পড়েন পড়েন, আপনি পড়েন না। এখন যে একেবারে পাঁচটা আয়াত পড়লেন আমার সাথে। নবীজি বলেছিলেন যে এতক্ষণ তো আপনি আমাকে বলেননি যে রবের নামে পড়া লাগবে, আপনি শুধু বলেছেন ইকরা, পড়ো। তো কি পড়বো? যখনই বলেছেন বিইসমি রাব্বিকা, রবের নামে, আমি আর দেরি করি নাই। এটা শুধু আজকে না, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা দুনিয়ায় আসবে তাদের জন্য এইটাই শিক্ষা, তারা যেন রব বাদ দিয়ে কারো নামে না পড়ে। অথচ এটা পুরা উল্টিয়ে ফেলেছিল ওরা, আল্লাহর নামে পড়াশোনা বাদ দিয়ে বাবার নামে আরম্ভ করেছিল।
সুনামগঞ্জের সাল্লায় এক মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে এক হিন্দু। কোথায় পৌঁছিয়েছিল শিক্ষা আপনি টের পেয়েছেন? আর এগুলোর জন্য দায়ী চট্টগ্রামের এই ছেলেটা। কোথায় পাঠিয়েছে আমাদেরকে শিক্ষায়, যেখানে নবীজি নবুয়ত পাওয়ার প্রথম দিনই বললেন না আমি কি পড়বো, আপনি তো এতক্ষণ পর্যন্ত রবের নাম বলেননি, রবের নাম বলার সঙ্গে সঙ্গে আমি পড়েছি, সুতরাং আমার উম্মতেরা যেন এটা কিয়ামত পর্যন্ত মনে রাখে যে রব ছাড়া পড়া জায়েজ নেই। রব বাদ দিয়ে যদি পড়া হয় ওটা পড়া হবে ঠিক, কিন্তু পড়ায় মানুষ হবে না। আমি এই যে এই চোখে দেখেছি, বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করে বের হয়ে যাবে কয়েকদিন পর, শিক্ষক ক্লাস নিচ্ছে, জুতা দিয়ে পিটাচ্ছে ছাত্র, বলছে শালা তোরে মেরেই ফেলবো। শিক্ষক বলছে বাবা তুই আমারে মাফ কর, জীবনে আমি আর ক্লাস নেব না। বলে না তোরে মেরে ফেলবো। এটা ছাত্র, এটা কি? আমি তোকে এইটাও দেখেছি, যারা বিসমি রব্বিকাল্লাযী খালাক রবের নামে পড়া আরম্ভ করে, বয়স মাত্র সাড়ে ছয় সাত বছর, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। ওইটাও তো ছাত্র, ওটা মাস্টার্স করছে, আর এটা কেবল শুরু করেছে ইকরা বিসমি, এটাও ছাত্র। রবের নামে পড়ার রবের বাইরে পড়ার পার্থক্য দেখলেন। আহ্বান জানাবো এখন থেকে আপনার ছেলে হোক আর মেয়ে হোক, তিনটা বছর অন্তত যেখানে রবের নামে পড়ানো হয় তিন বছর পড়াবেন। এরপর আপনি যেখানে দেবেন ইচ্ছা দেন, আমি নিষেধ করি না। দুইটা গ্যারান্টি দিয়ে গেলাম, কোনোদিন এই ছেলে মেয়ে নেশা করবে না, কোনোদিন আপনার এই ছেলে মেয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। আর যারা রবের নামে বাদ দিয়ে বাইরের নামে পড়ে, তাকান তাদের চরিত্রের দিকে। শিক্ষক ধরে যারা পিটাতে পারে ওরা বাবা মাকে পিটাবে এক আর দুই। বৃদ্ধ বয়সে তারাই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এজন্য বহু চেষ্টা চালিয়েছিল বিভিন্ন কায়দা কৌশলে, পারে নাই। আর আমার যা মনে হচ্ছে এখন যে দৃশ্য আরম্ভ হয়েছে দেশে, কিয়ামতের আগে কেউ পারবেও না ইনশাআল্লাহ। তাহলে পড়া আরম্ভ করা লাগবে কার নামে? আরো জোরে বলেন।
নবীজি ওখান থেকে বাড়িতে আসলেন, ডাক দিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি হে খাদিজা। এখানে যদি মেয়েদের কানে আওয়াজ যায় তাদেরকে বলছি, সম্মানিত মা বোনেরা, আপনার তো আদর্শ হওয়া দরকার এই দুনিয়াতে ছয়জন নারী, যেটা আল্লাহ রাসূলের ঘোষণা দেওয়া। এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন, তিনি আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোন জায়গায় পৌঁছালে আল্লাহ নিজে সালাম দেয় বলেন তো? হযরতে খাদিজা বললেন, আপনি ভয় পাবেন না, হাদিস শরীফ সাক্ষী, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত স্ত্রী আসবে, স্ত্রী লোকগুলো যদি তাদের স্বামীর পক্ষে এই পাঁচটা কথা বলতে পারে, আমরা যারা স্বামী আছি তারা যেন বিশ্বাস করতে পারে আমরা সঠিক পথে আছি। এক নম্বরে হযরতে খাদিজা বলেছিলেন, কাল্লা, কখনো না, আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কোনোদিন অপমান অপদস্থ করতে পারে না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, কারণ আপনি এই দুনিয়ায় রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। স্ত্রী সার্টিফিকেট দিচ্ছে, স্বামী আপনি ভয় পাবেন না, কোন দুষ্টু জিন পরী কেউ আপনাকে ভয় দেখাতে পারে না, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। তাহলে হাদিস দ্বারা বোঝা যায়, এটা বুখারী শরীফের হাদিস, তিন নাম্বার হাদিস। নবীজির স্ত্রীর এই কথার দ্বারা বোঝা যায় যে স্বামীগুলো মানুষের সাথে তাদের রক্তের সম্পর্ক ঠিক রাখে, তাদের জিন পরি ভূত পেতি এগুলো ভয় দেখাতে পারে না। আমাদের আজ ভয় দেখায় কারণ আমরা রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না। এক কথা বলে না কেন? নিজের আপন বোন গরিবের জন্য খবর নেয় না, ধর্ম বোন পাতিয়েছে ফেনীতে মাসে তিনবার করে যায়। বেশি করে ফেললাম। সম্মানিত মা বোনেরা, যে পয়েন্টটা বললাম প্রথমে, এটার জন্য আপনিও দায়ী। খাদিজাতুল কুবরা সারা জীবন তিনি জানিয়েছেন, হে নবী আপনি যাই করেন আপনার রক্তের সম্পর্ক যাদের যাদের সাথে আছে এইগুলো আপনি অটুট রাখেন, ঠিক রাখেন। আমরা এমন বউ পেয়েছি রক্তের সম্পর্ক ঠিক রাখার জন্য তাকিদ দেওয়া দূরের কথা, আরো যেন নষ্ট হয় সেই কাজ করে।
অনেক স্ত্রী আছে তার কারণে আমি আমার ভাইয়ের সাথে, বোনের সাথে, ফুফুর সাথে, চাচার সাথে, মা বাবার সাথে সঠিক সম্পর্ক রাখতে পারি না। এরকম বউ দেশে নেই? কার বউ এরকম হাত তোলেন তো? না, আন্দাজে বলবেন না ভাই, মেয়েদের উপর আন্দাজে দোষ দিচ্ছেন মানে? এরকম বউ তো চট্টগ্রামে থাকার কথা।